আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন, কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে,
যাচ্ছে সব।
উনি দুর্নীতি ট্যাবলেট খাওয়াচ্ছেন, আমাকে তো পাল্টা পিল খাওয়াতেই হবে।
একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো দুর্নীতির ট্যাবলেট খাওয়াতে চাইছে, তো তার বিরুদ্ধে আমাকে তো অ্যান্টিবায়োটিক হিসেবে পিল করতেই হবে। হ্যাঁ, তা না তো অসুখ সারবে না, সব দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে।
কিছু না হলেও দেড়শোর ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি।
না না বাবা, ওর গান শুনে একবারে সন্ধ্যা মুখার্জি প্রায় আত্মহত্যা করার পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন।
আমার একশো চল্লিশটার বেশি বই পাবলিশড হয়েছে।
ওর কবিতা শুনে আরেকজন বড় কবি, নাম করবো না, তিনি বলেছেন আপনি যাই করুন দয়া করে আর কবিতা লিখবেন না। কি করবো বলুন তো?
কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও,
ভোটে উনি গুন্ডামি করতে পারেন, কোর্টে পারেন না। তাই ভোটে উনি গুন্ডামি করতে পারেন না, আমরা তো গুন্ডামি করতে পারি না, সেই জন্য আমরা কোর্টে আছি।
দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে।
এই তো ভাষার মান। উনি যখন <clears throat> গাড়িতে করে সিকিউরিটি নিয়ে যান না, ট্রাকের পেছনে যা লেখা থাকে ওটা পড়েন, ওটাই হচ্ছে ওর বোধ, ওটাই ওর ভাষা শিক্ষা। এর বাইরে অন্য কিছু ওর নেই। আর বাইরে কি আছে? কি অং বং চং হাম্বা গাম্বা টাম্বা, এইটাই হচ্ছে ওর একমাত্র ভাষার শক্তি। তো উনি তো যখন ওই মেয়েটিকে খুন করেছিলেন তখনও রাত জেগেছিলেন, ওই আরজি করের, উনি রাত জেগে মনিটর করেছেন। এই সমস্ত খুন করারই হলে পরে উনি রাত জেগে মনিটর করেন, এটা সাংঘাতিক ব্যাপার। উনি কি এটা আগাম থেকে খুন খারাপি করার সুগন্ধ পেতে শুরু করেন? উনি যে দু কোটি মানুষের চাকরি হয়েছে হিসেবটা দিতে পারেন, দু কোটি প্রথমে লিখতে হবে অঙ্কে, অঙ্কে দু কোটি লিখে তারপর বলতে হবে যে দু কোটি লোকের চাকরি হয়েছে, তারপরে বলতে হবে যে দু কোটি লোকের চাকরি হওয়ার পর চার কোটি লোক চলে গেল কেন পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে, এই হিসেবগুলো দিতে হবে।
কিন্তু
সেখানে পঁচিশ তিরিশ জন বসবার জন্য জায়গা থাকে, কিন্তু আমার বাড়িতে পঁচিশ তিরিশ জন একসঙ্গে বসতে পারে না, কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়িতে পারে। কার কার জমি দখল করে অতটা ঘেরাও করে নিয়েছেন সেটা তো জানতে হবে।
বলছি
মুখ্যমন্ত্রীর ভাষা, তার বাংলা, এসব নিয়ে আলোচনা যত কম করা যায় তত বাংলা ভাষার পক্ষে মঙ্গল। উনি যেসব কথা বলেন তা বাংলা ভাষার সর্বনাশের ইঙ্গিত দেয়।
তিনি বলছে বত্রিশ হাজার করেছি, আবার একুশ হাজার করে দেবো
বত্রিশ হাজার করেছেন, একুশ হাজার করে দেবেন, বত্রিশ হাজার কী করেছেন? খুন করেছেন? সেটা একুশ হাজার নামিয়ে আনবেন?
চাকরি,
বত্রিশ হাজার চাকরি উনি দিয়েছেন, তো ভালো কথা করেছেন, তাহলে একুশ হাজার নামাবেন কেন?
আবার একুশ হাজারের শূন্য পদ বার করবো।
তো শূন্য পদ আছে, শূন্য পদে পূরণ করছেন না কেন? দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে তো একবারও কোনো একটা পরীক্ষা ঠিকমতো নিতে পারলেন না।
পারলেন না তো।
গ্রুপ সি আর গ্রুপ ডি নোটিফিকেশন বার করে দিয়েছি, মুখ্যমন্ত্রীর সাথে থাকতে হবে, আমার সাথে থাকুন, আমি সব কাজ করে দেবো।
ওই যে ওর সাথে থাকার ফলে কোনো চাকরি বাতিল হবে না, ওর সাথে ছিলেন। আজকে সেই ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছেন। তারা অনেকে আমার কাছেও আসছেন যে স্যার আমরা কি করবো, আমাদের তো মুখ্যমন্ত্রী কথা শুনে বিপদে পড়ে গেছি। আসছেন তো।
যোগ্যদের নিয়ে তিনি কোনো কথা বলছেন না আজকে।
যোগ্যতা কি? সবাই দুর্নীতিগ্রস্ত। কোথায় লেখা আছে সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের রায়ে যে যোগ্য অযোগ্য? এই শব্দটা পেলেন কোথায় উনি? অবশ্য ওর ভাষা বোধ যা তাই হতে পারে।
মানে মুখ্যমন্ত্রী
সুপ্রিম কোর্ট পরিষ্কার করেছে সমস্ত নিয়োগপত্রটাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত, ভিশিয়েটেড বাই ফ্রড। উনি দরকার হলে ডিকশনারি খুলে শব্দগুলো মানে জেনে নিতে পারেন।
বলছি আমার করলা এক নয়, আম গাছে আম হয়, করলা গাছে করলা।
ভাগ্যিস উনি বললেন, এই সত্যটা ভারতবর্ষের কেউ জানতো না। মুখ্যমন্ত্রীর এই সাংঘাতিক আবিষ্কারের জন্য মুখ্যমন্ত্রীকে ব্রাত্যবাবুরা করলাশ্রী উপাধি দিতে পারেন।
দেশের নেতা কেমন হয় জানেন? যেমন গান্ধীজি, আম্বেদকর, তিনি উদাহরণ দিচ্ছে, এগুলো হচ্ছে দেশের নেতা।
উনি কি, উনি ভাগ্যিস বলেননি যে আমিও দেশের নেতা, এইটা বলা বাকি ছিল। কেন ওকে তো কেউ কেউ বলে ফেলেছে ওর দলের নেতারা, নেতাজি সুভাষচন্দ্র বোস যা পারেননি তা উনি পেরেছেন, এবং উনি নেতৃত্ব দিয়ে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়েছেন, এটা তো পারেন উনি, এছাড়া কেউ পারেন না।
না, লাউ শাক কুমড়ো শাক সবকিছু এক করে ফেলছেন আপনারা। লাউ শাক কুমড়ো শাক কিন্তু আলাদা, মুখ্যমন্ত্রী এটাও বলছেন।
তাহলে ভাগ্যিস মুখ্যমন্ত্রী বললেন, শহরের মানুষ গ্রামের মানুষ কেউ জানে না লাউ শাক কি আর কি বলে ঘেটু শাক কি। উনি এই সমস্ত এই সাংঘাতিক সাংঘাতিক আবিষ্কার, এর জন্য ওকে যে বললাম ব্রাত্যবাবুরা করলাশ্রী উপাধি দিতে পারেন।
তিনি শেষ একটাই প্রশ্ন, তিনি বারবার বলছে যে আপনারা চাকরি খাচ্ছেন, কোর্টে যাচ্ছেন, আপনারা ভোটের জন্য ভোট প্রচারে যেতে পারছেন না,
ভোটে উনি গুন্ডামি করেন সেজন্য যাই না, কোর্টে বুদ্ধির লড়াই সেজন্য আমরা করি।
এভাবে আর কতদিন চলবে?
চিরকাল চলবে, তাকে ভয় পাচ্ছেন কেন? উনি ভোটে গিয়ে গুন্ডামি করবেন, আমরা কোর্টে এসে লড়াই, আইনের লড়াই করবো, দুটোর মধ্যে পার্থক্য আছে তো।
বাংলার মানুষের মন জুড়ে রবীন্দ্রনাথ এসে পরাজিত করা অত সহজ কথা নয়।
হ্যাঁ সে তো বটেই, উনি তো প্রায় পরাজিত করে ফেলেছেন। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি ওর কথাঞ্জলি, উনি তো বলেই ফেলেছেন যে রবীন্দ্রনাথের পরে আমি একমাত্র যে কথাঞ্জলি লিখতে পারি।
নিজের নামে কিছু করব না, যা করব মনীষীদের নামে করব, মনীষীদের নামে করতে হবে।
মনীষীদের নামে, মনীষী কার আমি জানি না, আমরা না মনীষী বলে আছে, মনীষী বলে কিছু আছে আমি জানি না।
হ্যাঁ,
উনি এমন মনীষীদের নামে করেছেন যে সত্যজিৎ রায় যেখানে থাকে বিশপ রেফারেটের নাম করে দিয়েছেন সত্যজিৎ ধরণী, ধরণী ভেঙে পড়লো সঙ্গে সঙ্গে।
দু হাজার এগারোর ক্ষমতায় এসে দু হাজার চোদ্দোতেই উত্তরকন্যা করে দিয়েছি, আর কি করব আমি?
ভাগ্যিস উত্তরখণ্ডটা ছিল, উনি এসেই কন্যা লাগিয়ে দিয়েছেন, ওখানে কন্যা এখানে পুত্র, এই করবেন, এর বাইরে আর কিছু করতে পারবেন। এখানে এখানে ভাইপো পুত্র সব ব্যবস্থা আছে, ওখানে কন্যা করে দিয়েছেন।